পর্যটক এরিয়া হিসাবে জাফলং দেখার মতন কিছু আছে, মানে সিলেট শহরটাই সুন্দর।
এই জাফলং বা ভোলাগঞ্জের পাথরগুলো আসলে তো সৌন্দর্যেরই প্রতীক, তো এগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে তো দেখা যায় পর্যটনরা আর আসবে না।
এখানে ট্যুরিস্ট পুলিশ নাই, এখানে কোনো নিরাপত্তা নাই।
বেশ অনেক ভালো লাগতেছে এখানে, লাইক পড়াশোনার পাশাপাশি আমরা যদি যেগুলো টুরিস্ট স্পট এগুলো ঘুরি তাহলে আরও অনেক বেশি অভিজ্ঞতা অর্জন করা যায়। অ্যান্ড
জাফলং এর প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। এখানে আশেপাশে প্রকৃতি দেখে খুব ভালো লাগে, কিন্তু এখান থেকে অনেক পাথর বিলীন হয়ে যাওয়ায় সৌন্দর্য ভালো দেখি না। কোনো আশেপাশে কোনো পুলিশ বা সেনাবাহিনী এরকম কোনো পর্যবেক্ষণ করে দেখতে পাইনি আমরা।
আমার পুরা ফ্যামিলি এখানে আসছি, খুব ভালো লাগলো সবকিছুই। সবাই যারা দেখে না এখনো বলবো সবাই আসবেন, দেখবেন প্রকৃতি এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রচন্ড পর্যটক, কিন্তু আমি সেই টিলার থেকে এই পর্যন্ত আসছি, এখনো একটাও টুরিস্ট পুলিশ আমি দেখি নাই।
এবার পূজাতেও লম্বা ছুটি থাকায় উপজেলা প্রশাসনের মাধ্যমে আমাদেরকে এখানে পাঠানো হয়েছে। এখানে সার্বিক পরিস্থিতি বলতে আমরা পাঁচ দিন থেকে কাজ করে যাচ্ছি। অন্যান্য দিনের তুলনায় আজকে শুক্রবার পর্যটকের সংখ্যা অনেক বেশি, হাজার হাজার পর্যটক আছে। আমাদের এখানে দুই শিফটে প্রায় বিশ জন স্কাউট এবং রোভার সদস্যরা কাজ করে যাচ্ছে। গতকালকে একটা ঘটনা ঘটে যে যেমন হঠাৎ করে শেষ টাইম মানে সন্ধ্যার দিকে বৃষ্টি চলে আসে, বৃষ্টি আসায় হুট করে পানি বাড়ে এবং জাফলং জিরো পয়েন্ট থেকে যে সিঁড়ি পর্যন্ত যাওয়ার মধ্যখানে একটা নালা থাকে, ওই নালায় কিন্তু প্রচণ্ড বেগে স্রোত বয়ে যায়। তখন পর্যটকদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়। পরবর্তীতে আমরা স্কাউট সদস্যদের মাধ্যমে তাদেরকে পারাপার করে দিতে সক্ষম হই। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মূলত আমরা কাজ করে যাচ্ছি। আমাদের ইউএনও মহোদয় আমাদেরকে এখানে পাঠিয়েছেন। আমাদের কাজ হচ্ছে যে অতিরিক্ত পর্যটক সমাগম হলে কিন্তু অনেক সময় বর্ডার ক্রস করে ফেলে, তাদেরকে বাধা প্রদান করা এবং অনেক ছোট ছোট বাচ্চা আছে যারা হারিয়ে যায় তাদেরকে একটু খেয়াল রাখা, এগুলোই আমাদের কাজ মূলত। হ্যাঁ, সার্বিক নিরাপত্তায় আমরা কাজ করে যাচ্ছি।